উনি বারবার বলছেন যে ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। ইলেকশনের একটা বড় টেস্ট আমি বলবো যে আপনারা যদিও অনেকে এটাকে ডিসকাউন্ট করছেন, আমরা বলবো যে ডাকসুর ইলেকশনটা একটা বড় টেস্ট ছিল এবং এই টেস্টে আমাদের পার্টিগুলো, আমাদের সুধী সমাজ, আমাদের স্টুডেন্ট শিক্ষার্থীরা সবাই আমরা বলবো যে একটা খুব ফ্লাইং কালার্সে আমরা উত্তরণ করেছি। এটা খুব ইম্পর্টেন্ট। এমন একটা ইলেকশন যেখানে একটা ইনসিডেন্ট ঘটেনি, এটা law and order related একটা ইনসিডেন্ট ঘটেনি। 40,000 ছেলে মেয়ের মধ্যে 80% একটা টার্ন আউট হয়েছে। এটা একটা অ্যামেজিং একটা টার্ন আউট। এটা বোঝা যাচ্ছে যে এই যে আমাদের যে যারা ইয়াং ছেলে মেয়ে তারা কতটা আসলে কিনলি ছিলেন এই ডেমোক্রেটিক এই প্র্যাকটিস, ডেমোক্রেটিক অ্যাক্টিভিটিসে তারা পার্টিসিপেট করার জন্য। এবং এটা আমি বলবো যে আরো দুই তিনটে ইলেকশন সামনে আছে, প্রত্যেকটা ইলেকশনই আরো সুন্দরভাবে হবে এবং যে আমাদের পার্টিগুলো যা দেখিয়েছেন সোফার, তারা আরো সামনে আরো মানুষের কাছে আরো সুন্দরভাবে তাদেরকে প্রেজেন্ট করবে। আমি বলতে পারি প্রতিদিনই মিটিং হচ্ছে, প্রায় প্রতিদিনই স্যারের একটাই মেসেজ, ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন, এটা আমাদের সফল করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে নিয়ে বারবার মিটিং হচ্ছে। আমাদের ইনিশিয়াল এস্টিমেট ছিল যে 60,000 মিলিটারি ট্রুপস এটা ইলেকশনের ডিউটিতে থাকবে। এখন ওনারা বলছেন যে আরো বেশি 80,000 বা তারও ঊর্ধ্বে এটা করা সম্ভব হবে। ইন এডিশন প্রায় 8 লক্ষ police, answer, coast guard, BGB এরা তো থাকছেনই। এটা কিন্তু একটা ইলেকশন তো শুধুমাত্র আপনি যে মানে 47,000 আপনার ভোটিং সেন্টার এবং আরো বোধহয় আরো বেশি ভোটিং বুথ, তো ইলেকশন তো শুধুমাত্র আমি প্রতি যদি আপনি এই 8 লক্ষ ল এনফোর্সিং এজেন্সির মেম্বারকে যদি ভাগ করে দেন, ওইটা কিন্তু খুব বেশি হয়, 4-5 জন এক একটা ইয়েতে। তাতে ইলেকশন আসলে করে হচ্ছে সোসাইটি, ইলেকশন করে পলিটিক্যাল পার্টিগুলো, এবং এটা কম্পিটিটিভ অ্যাটমসফিয়ার থাকলে এবং গ্রাসরুটে সবার মধ্যে যদি যে না আমরা একটা ভালো ইলেকশন করব, এইটা যদি থাকে, আমার মনে হয় একটা খুবই ভালো ইলেকশন হবে। এবং সেটার একটা রিফ্লেকশন আমরা দেখেছি ডাকসুতে, এবং এটা হবে। এটা এই জন্য হবে কারণ হচ্ছে যে মানুষের এখানে গভর্নমেন্টের কোনো পক্ষপাতিত্ব নাই। গভর্নমেন্ট নির্মোহভাবে তার ল এনফোর্সিং এজেন্সিকে দিয়ে চেষ্টা করবেন যে সর্বোচ্চ সিকিউরিটি দিতে, সর্বোচ্চ শান্তিপূর্ণ পরিবেশটাকে বজায় রাখতে। এটা হলে আর মানুষ যদি বন্যার মতো, বানের, যেটা কবিরা বলেন বানের জলের মতো যদি মানুষ ভোট দিতে আসেন, কারো সামর্থ্য নাই এই ভোটটাকে ডিস্টার্ব।
কারো সামর্থ্য নাই। মানুষের আগে যেটা ছিল হাসিনার আমলে, তারা ইচ্ছা করে, সরকারের তো ইচ্ছাই ছিল ভালো ভোট যাতে না হয়, সাথে হচ্ছে এই পলিটিক্যালি মানে মেসেজটাই ছিল পলিটিক্যাল পার্টি বা গ্রাসরুট অ্যাডমিনিস্ট্রেশনকে যে ভোটটা যাতে দরকার না হয়, ভোটটা যাতে চুরি হয়। এই আলাপটা অনেক ক্ষেত্রে যেটা হচ্ছে যে অনেকে যারা করছেন না পাওয়ার বেদনা থেকে ওই আলাপগুলো আসছে, আমরা দেখছি। আমরা মনে করি একটা গভর্নমেন্টের পারফরমেন্সে তো আপনি 100-200টা স্ট্যাটিস্টিক্স থাকে, আপনি সবগুলো মিলে ধরেন আপনার সামনে, ইনফ্লেশন আমি কম করেছি কিনা, এক্সপোর্ট হয়েছে কিনা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কত ছিল, গত বছর মার্ডার কত হয়েছে, চুরির সংখ্যা বেড়েছে কিনা, এইরকম আপনি যদি আনেন, আপনি একটা যে কোনো একটা ভালো থিঙ্ক ট্যাঙ্ক তাহলে এরকম 200টা স্ট্যাটিস্টিক্স তার সামনে মেলে ধরতে পারে, মেলে ধরে বলতে পারে যে আমার এই পারফরমেন্সটা কেমন হয়েছে। যেটা হচ্ছে যে এক ধরনের এক পেশে ইমোশনাল কথাবার্তা হচ্ছে। একটা গভর্নমেন্টের আপনি অবশ্যই পারফরমেন্স বিচার করবেন, কারণ গভর্নমেন্ট আপনাকে রিপ্রেজেন্ট করছে। তো আপনি তার পারফরমেন্সটা বিচার করার জন্য তো অনেকগুলো আপনার বেঞ্চমার্ক আছে। আপনি এটা দেখেন, আমি স্টক মার্কেটে কি খারাপ করছি, আমি করাপশন ডিটেকশনে আমাদের অবস্থাটা কিরকম, আমি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কি।